ও দাদা ও দাদা আরে এ তোমার দোকান যা কয় বাজে ঘুরিয়ে আছেন জানেন তো না কে আরে তুমি বলে কম্পিউটার অনলাইন কাজ করে তো জন্ম নিয়ন্ত্রণ খুব দরকার জন্ম নিয়ন্ত্রণ বানাবেন তাছাড়া মুଁ কি করি মন মেয়েটা স্কুলত ভর্তি नैना না कोइ কয়জন পাঁচটা মেয়ে পাঁচটা মেয়ে আর পাঁচটা ছেলে ও বাবা এই জন্যে জন্ম নিয়ন্ত্রণ মানে বোঝেন না এই জন্য ছাওয়া খালি পৰাইছেন আর পৰাইছেন তাছাড়া কি করম তা কোনটা জন্ম নিয়ন্তন আর কোনটা জন্ম নিবন্ধন এটাও বোঝেন না তোমার স্কুলত লাগবে জন্ম নিবন্ধন ও মুখটা কৰা নাই এই জন্যতো তোমার বাচ্চা এই যে দশটা পাঁচটা পৰাইছেন আৰু কি কর্ম হেডলি ঠিকা লাগবে তোমার